তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5টা। ঘুম থেকে উঠে এই যে চা করেছি, আর এই যে আটা মেখে রেখেছি, আটা রুটি বানাবো, না রুটি হয়ে গেছে, তরকারি করব, তরকারিটা এখন হয়নি। আর এই যে আমি গরম গরম দুটো রুটি আর একটু চা নিয়ে নিলাম সকাল সকাল। আমি বলে একটু চাটা খেয়ে নিই, তারপরে কাজ করব। কাজ এখন সমস্ত কাজ আছে, কোনো কাজ কিছুই কাজ হয়নি। ওই যে রুটি বানালাম, তরকারি রুটি দুটো হলো, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেল। তো চাটা খেয়ে নিই, তারপরে কাজগুলো করব। আর এই যে বিট্টু দেখুন ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণই হলো ঘুম থেকে উঠেই আর এই উঠোনে এদিক ওদিক করে খেলা করছে। তা এখন সাইকেলটা বলেনি, সাইকেলটা একটু পরে বলবে, সাইকেলটা বার করে দাও, সাইকেলটা বের করে দেবো। এখন এমনিতেই খেলা করছে, করুক। আর এই যে আমি একটা কলে নিয়ে নিলাম, আর ও খেলা করছে আর নিজের মানে কি সুন্দর সুন্দর করে কথা বলছে। এখন স্পষ্ট স্পষ্ট কথাগুলো বেরোয়নি, কিন্তু একটা একটা কথা বলছে, শুনতে খুব সুন্দর লাগছে। আমাকে বলছে মা কাজ হলো, মা কাজ হলো, মানে কথাগুলো শুনতে মানে সত্যি খুব সুন্দর লাগছে। এখন পুরো কথাগুলো বেরোয়নি, একটু একটু করে বেরিয়েছে, কথাগুলো মানে শুনতে খুব সুন্দর। হ্যাঁ, থালা বাসনগুলো সমস্ত বের করে নিলাম, ঘরটা পরিষ্কার করব, তারপরে ঘর মুছবো, গ্যাস মুছবো। আগে থালা বাসনগুলো বের করে দিলাম, তারপরে ঘরটা মুছবো। আবারও যা ছিল সব বার করে দিই। তো এগুলো বের করে দিলাম। আর এই যে গ্যাসটা দেখুন কেমন অবস্থা হয়ে আছে, এই গ্যাসটা এখন ভালো করে মুছে নিয়ে আটা গুঁড়িগুলো একদম পরিষ্কার করে দিই, একদম নোংরাতে ভরে আছে। ওই যে আটা রুটি করেছিলাম, রুটি করলে আটা গুঁড়িগুলো মানে পড়ে যায়, অনেক দেখতে ভালো লাগে না। তাই ভাবলাম আগে গ্যাসটা মুছি, তারপর ঘরগুলো মুছবো। এই পরিষ্কার জল দিয়ে ভালো করে নেতাটা দিয়ে মুছে নিলাম। আটা গুঁড়ি আর এই যে পরিষ্কার করে দিচ্ছি। এই যে পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক করছে। আর এই যে উনুনগুলো এখন লাগিয়ে দিই, তবে ঘর মুছবো। ঘরে যেমন মানে ঘরটা ফাঁকা করে নিয়েছি, রান্নাঘর থালা বাসন ছিল অনেক, ওগুলো তো বের করে দিলাম। তারপরে এবার ফাঁকা হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেব। এই যে বারান্দার দিকটা মুছতে এলাম, বিদিশা পড়ছে ওদিকে আর আমি এদিকে বলি ঘরটা মুছে নিই। ও বারান্দার নিচেই বসেছিল, কিন্তু আমি বন্ধ করলাম, বলি উপরে বস, আমি এখন ঘরটা মুছবো, কেন ঘরটা মুছাই হচ্ছে না, বারান্দাটা মুছতেই পারি না। ওই যে বিদিশা এখন স্কুল নিয়ে সকাল সকাল পড়তে বসে, পড়তে বসে মানে ওর বই খাতা একদম পুরো বারান্দাটাতে ছড়ানো থাকে, তো মানে মোছা যায় না। তাই আজকে ভাবলাম ওই চৌকির উপরে বস, খাটের উপরে বসেছি।
ওর বাবা পড়াচ্ছে ওকে, আর আমি এদিকে ঘরগুলো মুছে নিই তাড়াতাড়ি করে। থালা বাসন আছে প্রচুর, ওগুলো তো ধুয়ে নিয়ে আসবো। এই যে মোছা হয়ে গেছে পুরো রান্নাঘর, বারান্দা সব কিছু। এই দুয়ার দিকটা একটু মুছে নিলেই হয়ে যাবে। ঘরগুলো মুছে থালা বাসন সমস্ত ছিল সব কিছু আর উবড়িয়ে দিয়েছি, জলটা ঝরে যাবে, তারপরে কুড়িয়ে নেব। আর এই যে বিদিশাকে ডাকতে এসছে টিউশনের জন্য, বিদিশের বান্ধবী, না ডাকতে আসেনি মানে ডাকতে এসেছিলো, কিন্তু বললো যে হবে না আজকে। ওই যে যে মানে পড়ায় সে মামা ঘর যাবে, ওই জন্য বললো হবে না, সে বলতে এসেছিলো। আর আমি দুধটা বসিয়ে দিই, গরম করে নেব, বিকেলবেলা থাকলে তো ফেটে যাবে। ওই যে বিট্টুর জন্য সুজি বানাই, আমি ভাবলাম গরম করে রেখে দিই, প্রতিদিনই গরম করে দিই কিন্তু ভুলে যাই, সঙ্গে সঙ্গে গরম করব আর সঙ্গে সঙ্গে বন্ধ করবো। অন্যদিন প্রায় দিনই দুধটা পুড়ে যায়। আর চলে এলাম এই যে ফার্মে, মুরগিটাকে খেতে দেওয়া হয়নি, তো মুরগিটার জন্য চালগুলো ছড়িয়ে দিলাম, চালগুলো ও খাবে। আর এই যে আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরেছে কচি কচি, এখন একটাও পাকেনি, খাবার জন্য ভালছি কিন্তু এখন পাকেইনি। আর এই যে লাউ গাছের চারাগুলো এত সুন্দর করে বেরিয়েছিল, লাউ গাছের চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওই যে পোকা লেগে যাচ্ছে, এত সুন্দর সুন্দর চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর আমি এতে মানে করতে এলাম বাথরুমে, জলগুলো ভাবলাম ভরে নিই, তারপরে কাপড় কাচাকাচি স্নান সবই আছে, অনেকটা বেলাও হয়ে গেছে। তো যাই হোক বেলা হলেও বুঝোইনি কেন রোদ দেয়নি, রোদ উঠেইনি এখনও তো পর্যন্ত রোদ উঠেনি, এবার বেলা দিকে যদি দেয়। আমি জলগুলো ভরে নিই, এমনি রোদ না দিলে কাজ করতে ভালো লাগে, আর রোদ দিলে প্রচুর পরিমাণে গরম লাগে, আর রোদে রোদে কাজ করতে ইচ্ছা করে না। আর বিট্টু আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, আমি যতবার জল নিয়ে যাচ্ছি ও আমার সঙ্গে সঙ্গে পেছন পেছনে যাচ্ছে। যে একবার গেল আর একবার গেল, আর আমি ওকে লুকিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। কাপড়গুলো কেচে নিয়ে আমার সঙ্গে সঙ্গে চলে আসতে যাবে, ওইকে লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। আর পুকুর ঘাটে আসবে, আসে পরে জল ঘাটবে। আর এখন তো পুকুরটা ভরে গেছে, একটু না ভাললেই মানে যদি জলে জলে নামে যাই তো যদি না দেখা হয় তখন আবার ভয়ে ভয়ে, ওই জন্য এখন আর পুকুরে আনেনি। মানে ওই এলেই আগে সিঁড়ি দিয়ে নামে জলে যাবে, সেই জলে গিয়ে সবসময় দেখা হবে না যাবে, একদম পুরো নিচে ঢুকে যাবে। আর আমাদের সিঁড়িগুলো ভরে গেছে, অনেকটা খাল হয়ে গেছে। তো এই যে কাপড়গুলো কাচা হয়ে গেল, এখন ধুয়ে নেব, ধুয়ে পরে বাড়ি যাব। স্নান সেরে পুজো করে মুড়ি খেয়ে দিয়ে, আর বিট্টুকে খাওয়ানো হয়নি, বিট্টুকে এখন খাওয়াচ্ছি খিচুড়ি, তো ওকে খাইয়ে দিই, তারপর রান্নাটা চাপাবো। তোর সবজি কাটাও হয়নি, তো ওকে খাইয়ে দিই খিচুড়িটা আগে।
আর ওই যে রামধনু খেলা করছে, বলছি খেয়ে না আগে তারপরে খেলা করবে, না ও এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, ওকে খাওয়াতে অনেক ঝামেলা, খাওয়াতেই পুরো আধ ঘন্টা টাইম লেগেছে, যতবার খাওয়াবো ততবার দেরি, ওরকম করে আমার কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়। এই যে খাওয়া কমপ্লিট, এখন ধুয়ে দেবো, ধোবো না পরে ধোবো, এখন রেখে দিই এই মানে হাত ধোয়ার জায়গাটাতে, পরে ধুয়ে নেবো। এখন ধুতে গেলে ভাত বসাতে অনেকটা দেরি হয়ে যাবে, এখন ভাতটা বসিয়ে দিই তাড়াতাড়ি করে। আর ওকে হাত মুখগুলো মুছিয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি। আর আমি এই যে শাকগুলো কে দোকান তুলে নিয়ে এসেছিলাম বাগান থেকে, শাকগুলো বেছে নিলাম, পোকা আছে কিনা বেছে নেবো এখন। ওই যে ডগ ডগগুলো একটু কেটে দিলাম। আর আজকে তো বিশেষ কোনো সবজি নেই, বিশেষ কোনো কি বলতে আজকে সবজি নেই। এই যে শাকগুলো বাগান থেকে নিয়ে এলাম, শাকগুলো করব আর করব বেসন বড়ার তরকারি। তা শাকটা কেটে নিই, তারপর বেসন বড়াটা ফেটিয়ে করে নেব। আর বড়ার তরকারি আর এই শাক ভাজাই হবে, আর গিয়ে আর কিছু হবে না। তো শাকগুলো কেটে নিয়েছি পরিষ্কার করে, বালতিতে রেখে দিয়েছি। এখন জল দিয়ে দেবো, ভালো করে ধুতে হবে। তো এই যে আমি চলে এসেছি কলে, কলে গিয়ে এখন ভালো করে শাকগুলো কচালে কচালে ধুয়ে নেব। একটা একটা করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এগুলো দিয়ে দিয়েছি, এগুলো হলে ভাজা হয়ে যাবে। এই যে একটু লাল লাল করে ভেজে নিলাম, এই যে উল্টানো যাচ্ছে না, ওরকম করে উল্টিয়ে দিলাম ভালো করে। এবার কড়াই দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে মশলাটা কষিয়ে তরকারিটা করে নিলেই হয়ে যাবে। একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক, তারপরে আদা রসুন বাটা দেবো, তারপরে দেবো জিরে লঙ্কা বাটা, সবই আছে। টমেটো থাকলে ভালো হতো, কিন্তু টমেটো তো নেই। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, একদম পুরো তেল ছেড়ে গেছে, লাল লাল করে কষে নিয়েছি। আর একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে দেবো, আর একটু জল দেবো। আর বেসনটা ফুটে গেলে, জল মানে ঝোলটা ফুটে গেলেই দিয়ে দিব। তরকারি নামিয়ে চলে এলাম বাগানে। বাগানে ওই যে বিট্টু বিদিশাকে স্নান করাবো, তো স্নান করাবো ওই জন্য তার আগে ভাবলাম কাপড়গুলো একটু উল্টে দিই, কারণ রোদ রোদ দেই নেই তো কাপড়গুলো শুকোবে না, তাই একটু উল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কারণ রোদ দিলে এমনিতে উল্টাতে হয় না, আর এমনিতে একটু উল্টে দিলাম। আর এই যে বিট্টু বিদিশা দুজনকে বাথরুমে স্নান করতে নিয়ে এলাম।
এখন তো প্রত্যেক দিন রুটিন হয়ে গেছে একদম, প্রতিদিন বিকেল হলে বৃষ্টি পড়ছে, দিনের বেলাতে রোদের টাইমে দুপুরবেলাতে প্রচুর পরিমাণ রোদ দিচ্ছে, তারপরে প্রচুর গরম লাগছে, আর বিকেল দিকে মেঘ তুলেছে। এই যে একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, আর উঠে দেখছি প্রচুর পরিমাণে মেঘ করেছে। আর এই যে কাপড়গুলো তুলতে ছিল, তা কাপড়গুলো তুলতে এলাম। আর এই যে পুকুর পাড়ে আসছি, দেখছি মেঘটা দেখাচ্ছে একদম পুরো কালো হয়ে আছে, পুরো মেঘটা দেখালাম একদম পুরো কালো ঘিরে আসছে, এখনই মানে বৃষ্টি হবে বললেই হলো, এই মাত্র নামিয়ে যাবে। এখন কাপড়গুলো তুলে নি তাড়াতাড়ি করে।
বিকেল হচ্ছে আর প্রতিদিন বৃষ্টি নামাচ্ছে, প্রত্যেক দিন। বর্ষাকালে কি হবে কে জানে, বর্ষাতে মানে বৃষ্টি পড়বে কি না এবছর। আর একদম পুরো চারিদিকে কালো মেঘ হয়ে আছে, জলটা দেখুন কালো দেখাচ্ছে, মেঘের আভাসটা পড়ছে আর পুকুরের জলটা একদম পুরো কালো দেখাচ্ছে। এমনিতে জলটা একদম অনেক পরিষ্কার, আর একদম পুরো ওই মেঘের ছায়াটা পড়ছে ওই জন্য কালো দেখাচ্ছে। আর চারিদিকটা দেখুন কত সুন্দর সবুজ, দারুণ দেখাচ্ছে মানে পুরো পুকুরটা। দেখালাম, এখন কাপড়গুলো আছে পুরো তুলে নিই, না হলে এখন বৃষ্টি নামিয়ে দিলে আর কুড়ানো যাবে না। তা এখন কাপড়গুলো তুলে নিই। এই যে সমস্ত কাপড়গুলো মেলা আছে, এগুলো এখন সব তুলবো। আর আমাদের তো ছাদ নিয়ে আমাদের এই বাগানে মেলতে হয়। বাগানে এই যে এটা বাঁধা আছে, এটাতে মেলি, আর উঠোনেও মেলা হয়। তো উঠোনে বেশি মেলা হয় না, এখানে বেশি মেলি, কারণ ওই পুকুর পাড়ে কাঁচা হয়, আর এদিক দিয়ে শটে একদম আসি আর একদম মেলে। আর এই যে বাথরুম আমাদের, এই বাথরুমে স্নান করে একবারে বেরোয়, ওই জন্য একদম কাঁচা স্নান ধোয়া সব মেলা সব হয়ে যায়। আর এই গাছগুলো দেখুন কত সুন্দর, মানে জল পড়ছে বলে একদম ডগডগ ডগবগ করছে। আর লাউ গাছগুলো তো সকালে দেখিয়েছিলাম, লাউ গাছগুলো যে মানে কী যে হলো, একদম পুরো পোকা পোকা লেগে যাচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর লাউ গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো হবে কি না কে জানে। আগে বছর অনেক প্রচুর পরিমাণ লাউ হয়েছিল। এই যে ছাদটাতে চাপিয়েছিলাম, এই ছাদটাতে চাপিয়ে ওই যে ওই আমাদের ফার্মে চালে গিয়েছিল, অনেক লাউ হয়েছিল অনেক। আর এবছর নষ্ট না হলে হবে, আর না হলে পোকায় খেয়ে দিলে আর হবে না। তো যাই এখন ঘরে কাপড়গুলো তুলে নিলাম, আর ঘরে আবার তো যা সমস্ত কাজ আছে ওগুলো করে নিই।
যাই এখন ঘরে।
বিট্টু ঘুম থেকে উঠেই ওর মামামের কাছে চলে গেছে। আমি ভাবছি কোন দিকে গেল, কিন্তু দেখছি ওর মামামের ঘরে আছে। তো থাক, এখন আমি কাজগুলো করে নিই। এই যে ওরা খাবার জন্য ছটপট ছটপট করছে। লে নে নে খা। আচ্ছা চলো চলো চলো, জল পড়ছে জল পড়ছে, খেলছো না এখন? না এখন না এখন না, চলো জল পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে, চলো। অনেক জল পড়ছে, বৃষ্টি পড়ছে, কত মেয়ে গেল কিন্তু বৃষ্টি তো পড়লোই না। ওই যে একটু একটু করে পড়ছে, একটু একটু করে পড়ছে। কোথায় যাবে? ফের না খেলো, ভিজে যাবে। সাইকেল পেরোচ্ছে না, ভালো করে ঠেলো, ভালো করে ঠেলো। হ্যাঁ এই তো এই তো বিট্টু সাইকেল চালাতে শিখে গেছে, একটু সাইকেল চালাতে শিখে গেছে।
কি হয়েছে? কি হয়েছে? ভয় লাগছে? ভয় লাগবে না, চালাও চালাও। মানে মেঘ এসেছিল, বৃষ্টি তো হলোই না, ওই যে দু এক ফোঁটা দিক দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আর ওদিকে বিট্টু সাইকেল চালাচ্ছে উঠোনে, আর আমি এই যে বাগানের দিকে এলাম, দেখি ঘাসের ঘরে চাবিটা লাগিয়ে দেবো। তো ওই যে লাগিয়েছে মনে হয়, কেউ লাগিয়ে দিয়েছে, তো ভালোই হলো। এখন আমি সন্ধেবাতি দেবো। বিদিশা এত বড় হয় আমার কলে চেপে নিল, আর এই বিট্টু বলছে ওকে নামাও, আমাকে নাও। এই যে বিট্টু চলে এসছে। হ্যাঁ, বিট্টু বলছে আমি কলে চাপবো। দিদি কলে চেপে নিয়েছে। দিদি বদমাস। তা আজকের ভিডিওটা আর বড় করবো না, রাই এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।